বিয়ের আগে একটু ব্যথা পেলে সারা বাড়ি চিল্লাচিল্লি করে মাথায় উঠানো মেয়েটা আজ হাজারটা কষ্ট সহ্য করেও কোনো কাউকে বুঝতে দেয় না। হয়তো এরই নামই সংসার। বিয়ের আগে যখন রান্না করা খাবার পছন্দ হতো না, আম্মুর সাথে রাগারাগি করতাম, তুমি আজকে এটা কেন রান্না করছো, এটা আমি খাই না, ওইটা খাই না, আজকে এটা রান্না করে দাও, কালকে ওটা রান্না করে দাও, হাজারটা বায়না শুধু আম্মুর কাছে করতাম। আর এখন বিয়ের পর পরিবারের অন্যান্য সদস্যরা কে কী খাবে সেই বায়নাই মেটাতে হয়, নিজের আর পছন্দের তালিকায় কোনো কিছুই থাকে না। আসলে মেয়েরা বাবার বাড়িতে যতটা যত্নে থাকে, শ্বশুর বাড়িতে হয়তো তারা অতটা যত্ন পায় না। তাই তো মেয়েদের রেস্ট নেওয়ার জন্য হয়তো বাবার বাড়ি নামক একটা জায়গা থাকে। যতদিন বাবা মা থাকে অতদিনই কিন্তু রেস্ট নেওয়ার জন্য ওই জায়গাটা বরাদ্দ থাকে। সংসারে কাজকর্ম করতে করতে যখন হাঁপিয়ে উঠি, যখন ক্লান্ত লাগে, তখন একমাত্র ভরসা মায়ের কাছেই খুঁজি। মা হচ্ছে এমন একটা জিনিস যে নিজে কষ্ট করেও কিন্তু সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। বিয়ে হয়ে গেছে, দুটা সন্তানের মা হয়ে গেছি, এখনও কিন্তু নিজে একটু শান্তি চাইলে, রেস্ট চাইলে কিন্তু মায়ের কাছে যাই, যে মার কাছে গেলে হয়তো একটু শান্তি পাবো। মায়ের কাছে যখন যাই, যখন দেখি মা খুব সুন্দরভাবে সংসারটাকে সামলাতেছে, তখন কিন্তু নিজে অনেকটা এনার্জি পাই। যখন একদম লো এনার্জি হয়ে যায়, যখন আর কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, তখনই কিন্তু বাবার বাড়ি চলে যায়। আর আম্মুর কাজকর্ম দেখে, সংসার সামলানো দেখে আবার ফুল এনার্জি নিয়ে নিজের সংসারে ফিরে আসি যে আমার আম্মুও তো করতেছে, আমি তো কয়েকটা বছর, আর আমার আম্মু তো যুগের পর যুগ এই সংসার চালাতে। যাই হোক, এখানে হাজব্যান্ড অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসছিল, তো সবজিগুলো একদম টাটকা ছিল, সেগুলো এখন নামিয়ে গুছিয়ে রাখছি। যখন বিয়ে হয় তখন হাজব্যান্ড ওয়াইফ দুজনের কাঁধে কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য এসে যায়। বিয়ের আগে হয়তো স্বাধীন জীবন থাকে, একলার জীবন থাকে, তখন অতটা প্রেশার না নিলেও বিয়ের পরে কিন্তু সেটা হাড়ে হাড়ে বোঝা যায় যে দায়িত্ব কর্তব্য কত প্রকার ও কী কী। একজন মা হিসেবে কিন্তু আমার অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, একজন স্ত্রী হিসেবেও কিন্তু আমার দায়িত্বটা অনেক। এখন বিয়ের পর বুঝতেছি যে দায়িত্ব কত প্রকার ও কী কী। ঠিক একইভাবে যেই ছেলেটা কখনো বাজারে যায়নি, যে ছেলেটা কখনো সংসারের দায়িত্ব কর্তব্য পালন করেনি, এখন সেও কিন্তু দায়িত্ব কর্তব্য নেওয়ার পালন করা শিখে গেছে। একজন বাবা হিসেবে, একজন স্বামী হিসেবে কিন্তু তারও অনেক বেশি দায়িত্ব কর্তব্য থাকে। এই তো বেলা গড়িয়ে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে রাতে রান্নাটা সন্ধ্যাবেলায় করে নিব। সকালে রান্না করছিলাম, তো দুপুরে ওগুলাই খাওয়া হয়েছে। এখন ভাবতেছি যে অল্প কিছু রান্না করে নিব, তো লাকড়ি চুলাই রান্না বান্না করব। প্রথমেই চুলা জালটা ধরিয়ে তারপর ভাত বসিয়ে দেব। আজকে ঝাল ঝাল করে একটু শুটকি ভুনা করব, তো রাতে গরম ভাতের সাথে শুটকি ভুনাটা খেতে কিন্তু ভালোই লাগবে।
জীবন থেকে আমরা যতই দায়িত্ব কর্তব্য বাদ দিতে চাই না কেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। দায়িত্ব কর্তব্য আমাদের কাঁধে এসে কিন্তু পড়ে, আমরা সেটা নিতে চাইলেও কি না চাইলেও কি। তাই দায়িত্ব কর্তব্য থেকে পালিয়ে না বেরিয়ে বরং সেটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে কিভাবে চলা যায় সেই পথটাই কিন্তু আমাদের খোঁজা উচিত। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনে কিন্তু আকাশ পাতাল পার্থক্য থাকে, সেটা কখনোই এক হবে না, আর এক করতে চাইলেও সেটা সম্ভব না। আমার বিয়ের পর যখন আমার প্রথম সন্তানটা হয় তখন কিন্তু আমি বাচ্চা কীভাবে কোলে নেয়, কীভাবে মানুষ করতে হয় আমি কিছুই জানি না। শুধু মাত্র বাচ্চাটাকে জন্ম দিছি, আমার আম্মুই কিন্তু সব কিছু করছে। রাতের বেলা দেখা যাচ্ছে আমি ঘুমিয়ে থাকতাম, বাচ্চা কোথায় আছে কীভাবে আছে কোনোটাই টেক কেয়ার করতাম না। তখন আমার আম্মু কিন্তু আমার সাথে থাকতো আর বাবুকে দেখে রাখতো। তখন রাত জাগা কি বা বাচ্চার খেয়াল কীভাবে রাখতে হয় আমি কোলেই নিতে পারতাম না। তো এখন কিন্তু শিখে গেছি যে বাচ্চা কোলে কীভাবে নিতে হয়, কীভাবে লালন পালন করতে হয়। আসলে জন্ম থেকে কেউ অভিজ্ঞ হয়ে আসে না, সব জিনিস করতে করতে কিন্তু অভিজ্ঞতা লাভ করা যায়। এই যেমন সংসার করতে করতেই কিন্তু সংসারের উপর একটা আইডিয়া চলে আসে যে কোন কাজটার পর কোন কাজটা করব। ভুল ত্রুটি থেকে কিন্তু মানুষ শিখতে পারে। মানুষের জীবনে যত ভুল ত্রুটি করবে সে জীবনে ততই অভিজ্ঞতা লাভ করবে। যাই হোক, এখানে আমি ভাত রান্না বসিয়ে দিছি, আর এখানে যা যা কোটাকাটি ছিল সেগুলো কুটে নিচ্ছি আর এগুলো পরিষ্কার করে রান্না করে নেব। তো ঝাল ঝাল করে শুটকি ভুনা করব আর গাছের কলমি শাক নিয়ে আসছি, তো এগুলো ভাজি করব। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। বিয়ের আগে যখন ব্যথা পেতাম বা কোনো কষ্ট হতো তখন কিন্তু সবার কাছে কান্না করে করে বলতাম যে আমি এখানে ব্যথা পাইছি বা আমার হাতটা এভাবে কেটে গেছে, বা কোনো কারণে কষ্ট পেলে সেটা সবার কাছে বলতাম, বান্ধবীদের কাছে হোক বাবা মায়ের কাছে হোক। কিন্তু সংসার জীবনে কখনোই কোনো বিপদ আপদ হলে কিংবা কোনো কষ্ট পেলে চেষ্টা করি সেটা নিজে নিজে চাপিয়ে রাখার জন্য। আগে যখন সবার কাছে বলতাম তখন হয়তো ব্যাপারটা অন্যরকম থাকতো, আর এখন ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। তো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা আলাদা অভিজ্ঞতা অর্জন করতে হয়। সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবন। এই যে সংসার জীবনটা শুরু করছি, এই জীবনটা একটা যুদ্ধক্ষেত্র থেকে কোনো অংশে কম না। এতে জয়লাভ করে টিকে থাকাটা কিন্তু অনেক কঠিন। না চাইলেও জীবনে মাঝে মাঝে এমন দমকা হাওয়া আসে যে মনে হয় জীবনটা এখনই উলটপালট হয়ে যাবে। তখন কিন্তু ধৈর্য সহকারে আল্লাহর উপর ভরসা করে জীবনটাকে ছেড়ে দিতে হয় যে আল্লাহ যা করবেন মঙ্গলের জন্যই করবেন।
সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সুখে দুঃখে সব সময় আল্লাহর উপর ভরসা করি। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন সব সময় যেন ধৈর্য সহকারে সব পরিস্থিতি সামাল দিতে পারি। এই তো এখানে আমার কিন্তু ভাত রান্না করা শেষ, এখন শুটকি ভুনাটা করে নেব। মাটির চুলায় যে কোনো রান্নাই কিন্তু অসাধারণ হয়। আর আমরা বাঙালিরা কিন্তু একটু ঝাল প্রেমীটা বেশি হই, তো মাছ, মাংস, ভর্তা এগুলোই কিন্তু আমাদের সবচেয়ে বেশি পছন্দ। দেখা যাচ্ছে প্রতিদিন মাংস খাওয়ার থেকে মাছ, মাংস, ভর্তা, ডাল এগুলো দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো চিন্তা করলাম আজকে গরম ভাতের সাথে একটু শুটকি ভুনা করে নেই। মাছ রান্না করা আছে, তবুও ভাবলাম যে একটু শুটকি রান্না করলে হয়তো ভাতটা খেতে একটু বেশি ভালো লাগবে। কয়েকদিন গরম থাকার পর এখন আবার একটু বৃষ্টির কারণে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এই সিজনে কিন্তু শরীরটা খারাপ হওয়ার চান্স বেশি থাকে। তো বাচ্চারা কিন্তু অলরেডি অসুস্থ হয়ে গেছে। যাই হোক, এখানে আমি রান্নাবান্নাগুলো সব একে একে শেষ করে নেব। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
ছিল সেগুলো আমি কমপ্লিট করে নিছি। তো রান্না করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই সব রান্নাগুলো আর দেখালাম না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।